সুজি দিয়ে খিরসাই ভাপা পিঠা। আজকের এই ভাপা পিঠা যে কেউ তৈরি করতে পারবেন। এত বেশি মজার যে মুখে দিলেই মিলিয়ে যাবে। উপরে একদম খিরসাই ভরপুর, আর ভেতরটা যে কত মজার, আশা করছি বাসায় তৈরি করবেন। না তৈরি করলে তো বুঝতেই পারবেন না। এত সুন্দর ভাপা পিঠা যে কেউ বানাতে পারবে। নো ফেল রেসিপি বলা যেতে পারে। এই রেসিপিতে কেউ কিন্তু ফেল করবেন না। সুজি দিয়েই তৈরি করা যাবে এই মজাদার ভাপা পিঠা। এই পিঠা খেতে কিন্তু শীত, বর্ষা, হেমন্ত, বসন্ত কোনো কিছুই লাগে না। যখন ইচ্ছে তখনই বানিয়ে নিতে পারবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মজা। এই পিঠা বানাতে লাগবে আমার সুজি। সুজি কিন্তু এর মেন উপাদান। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। আপনি কতটা পিঠা তৈরি করবেন তার উপর সুজির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে অ্যাড করে দিবেন। এখানে স্বাদ মতো লবণ আর নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। পানি দেওয়ার পর একটা এরকম হুইক্স দিয়ে ভালো করে নাড়িয়ে নেবেন, আর নতুবা হাত দিয়েও কিন্তু ভালো করে এটাকে ডলে নিতে পারেন। এখন আমি এটা ঢেকে রেখে দেবো রেস্টে 10 মিনিটের জন্য। 10 মিনিটের মধ্যে আমি অন্য কাজগুলো সেরে নিচ্ছি। এদিক থেকে বড় একটা হাঁড়ি বসিয়ে এখানে পানি দিয়ে তারপর একটা স্ট্রেনার বসিয়ে দিলাম, যেহেতু আমি পিঠাগুলো ভাপে দেব। আর ভাপে দেওয়ার জন্য পানি গরম হতে থাকে, এদিক থেকে বাকি কাজটা সেরে নিই। এখন আবারও আমি সুজিটাকে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি আর নর্মাল পানি দিয়ে একটু মানে ব্যাটারটাকে পাতলা করে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন এটা কোনো কঠিন কাজ না, একদমই ইজি কাজ। আর থিকনেসটা কেমন হবে ব্যাটারে সেটাও দেখিয়ে দিচ্ছি। এভাবে করে যদি আপনি ভাপা পিঠা তৈরি করেন, আপনার প্রত্যেকটা পিঠা কিন্তু খুবই সুন্দর হবে। আর এই তো আমি একটা স্টিলের বাটিতে আগে থেকে একটু অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। বাটি পুরো ভরে দিব না, যেহেতু উপরে আমি মালাইটা দিব। আর এই পিঠাটা কিন্তু মালাইটা দেওয়ার কারণে খেতে বেশি অনেক মজা লাগে। তা আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। এখন আমি এটাকে 10 মিনিটের জন্য ভাপে বসিয়ে দিলাম। 10 মিনিটের মধ্যেই কিন্তু পিঠাটা ভাপ হয়ে যাবে। এখন একটু চেক করে নিচ্ছি একটু টুথপিক দিয়ে। দেখুন পিঠা কিন্তু একদম হয়ে গেছে, আর টুথপিকটা একদম ক্লিন এসছে, তার মানে পিঠাগুলো হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য একটা পাশে রেখে দেব। আর এদিক থেকে আমি বাকি কাজটা করে নিচ্ছি, সেটা হলো আমার খিরসা তৈরি করতে হবে। খিরসা তৈরি করার জন্য আগে থেকে জাল করা ঘন দুধ নিয়েছি। এখানে আমি 1 কাপের মতো দুধ নিয়েছি, মানে আমার যে মেজারমেন্ট কাপটা আছে নর্মাল চায়ের কাপে এখানে 3 কাপ দুধ হবে। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি হাফ কাপের মতো, আর চিনি দিয়েছি 0.75 কাপের মতো। চিনিটা আসলে টেস্ট বুঝে আপনারা অ্যাড করে দিবেন। আর দুধ আগে থেকে জাল করে ঘন করে ঠান্ডা করে নেবেন। এখানে সামান্য পরিমাণ আমি কেকে যে ফুড কালারটা ইউজ করি সেটা অ্যাড করলাম। এলাচি পাউডারটা দিলাম, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে।
কর্নফ্লাওয়ার যে দুধের মধ্যে দেওয়া হবে সেই দুধটা অবশ্যই ঠান্ডা হতে হবে, নতুবা জমে কিন্তু একদম দলা পাকিয়ে যাবে।
আর মিষ্টি খাবারগুলোতে একটু এলাচির ফ্লেভারটা আসলে কিন্তু খুব ভালো লাগে।
তো চুলা কিন্তু অন করে দিয়েছি।
এখন কিন্তু চুলা অন করে দিয়েছি। আর চুলা অন করার পর অনবরত নাড়তে হবে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে।
চুলা অন করার পর এভাবে অনবরত নাড়তে থাকতে হবে, আর দুধ কিন্তু একদম ঘন হয়ে গেছে।
এখন কিন্তু আমার খিরসাটা মোটামুটি রেডি হয়ে গেছে।
দেখে হয়তো বুঝতে পারছেন, তাই দুধটা আগে থেকে জাল করে ঘন করে নেবেন।
তা আমি আর 2 মিনিটের মতো যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে, কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এখানে বেশি সময় জাল করার কোনো তো এখানে একদম সুন্দরভাবে খিরসার মতো হয়ে গেছে।
ঘন করে নেব। সেটাও দেখিয়ে দিচ্ছি। আশা করছি আজকের প্লিজ
আর যেহেতু দুধটা আগে থেকে জাল করা ছিল, চিনি অ্যাড করা হয়েছে, তারপর তবে সেই সঙ্গে এই পিঠা আপনি একবার হলেও বাসায় বানিয়ে খাবেন, দেখবেন এই পিঠার কিন্তু একদম ফ্রেন্ড হয়ে যাবেন।
অনেক বেশি
এটা উপকরণও কম লাগে, খরচও কম, তবে খেতে কিন্তু ভীষণ মজার। ছোট বড় সবাই কিন্তু খুব তৃপ্তি করে খাবে। তা আমি কিন্তু গরম গরম অবস্থাতেই আমি সবগুলো পিঠার ওপরে এই তো আমি খিরসাটা দিয়ে দিলাম। আর খিরসাটা জমতে সময় লাগবে হাফ অ্যান আওয়ারের মতো। হাফ অ্যান আওয়ারের মধ্যেই কিন্তু খিরসাটা জমে গেছে। এখন প্রত্যেকটা পিঠা আমি মোল্ড আউট করে নিচ্ছি, মানে বাটি থেকে বের করে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন এটা কত ইজি। একটা নাইফ দিয়ে এভাবে ছাড়িয়ে দিলেই কিন্তু বাটি থেকে ইজিলি উঠে যাবে। এটা অনেক বেশি সুন্দর হয় দেখতে, আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। তো বাসায় এভাবে একবার তৈরি করবেন, অবশ্যই তৈরি করলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপি কেমন লেগেছে এটাও কমেন্ট করে জানাতে কেউ ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপিতে দেখা হবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।